গোঘাটের সানবাঁধিতে বিজেপি সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি শেখ বাকিবুল্লার রহস্য মৃত্যুকে ঘিরে উত্তাল এলাকা, দেহ নিয়ে বিচারের দাবিতে অবরোধ। সাত সকালে গোঘাটের সানবাঁধি এলাকায় স্থানীয় এক বিজেপি কর্মী শেখ বাকিবুল্লার রহস্যজনক মৃত্যুকে ঘিরে এলাকা তোলপাড় হয়ে গেছে। পিছনে হাত বাঁধা অবস্থায় গলায় দড়ি দিয়ে তার দেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পান এলাকার অনেকেই। সকলেই অনুমান করছেন কখনোই কেউ পিছনে হাত বেঁধে নিজের গলায় দড়ি দিতে পারে না, এটা অবশ্যই খুন বলেই অনেকে মনে করছেন। উপস্থিত হয়েছেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, বিশ্বজিৎ ঘোষ সহ বহু নেতৃত্ব এবং এলাকার অসংখ্য মানুষ। তারা কেউ এই মৃত্যুকে কখনোই স্বাভাবিক মৃত্যু বলে দায় এড়ানোর পক্ষপাতী নন। সকাল 7টার মধ্যে ঢিলছোড়া দূরত্বে গোঘাট পুলিশকে খবর দিলেও ঘটনা 3 ঘন্টা পরে গোঘাট থানা থেকে পুলিশ আসে। এলাকার অনেকের অভিযোগ, পুলিশ এসেই লাশ তুলে নিয়ে যেতে চায়, কিন্তু যতক্ষণ না তারা ন্যায় বিচার পান তারা দেহ নিয়ে যেতে দেবেন না। এই দেহ নিয়ে তারা এলাকায় অবরোধ গড়ে তোলেন। আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা জানান, শেখ বাকিবুল্লাহ এলাকার বিজেপির সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি ও একনিষ্ঠ কর্মী ছিলেন। তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। তিনি পরিষ্কার জানিয়ে দেন, এটা অবশ্যই খুন এবং যে সমস্ত দুষ্কৃতী এই কাজ করেছে তিনি চান তাদের কঠোরতর শাস্তির এবং এর জন্য তিনি পুলিশের এবং প্রশাসনের কাছে দাবি তুলেছেন যত দ্রুত সম্ভব মূল অপরাধীদের শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। দেখুন কে কি বলছেন।
কিভাবে উদ্ধার হলো এবং কি বলবেন?
ও তো ওকে খুব ভালোভাবে ওকে সাজিশ করে মারা হয়েছে, ঠিক আছে, বাড়ি থেকে ডেকে নিয়ে। ও দেশে তো একটা আমাদের জমি জায়গা নিয়ে একটা দেশের গ্রামের মধ্যে লট আছে, সেই বিষয়তে ও একটু মানে খুব ওই বিচার করে আর কি। ওর পেছনে লোক আছে, ওকে 16 আনার সদস্য।
সেই কারণে একটা রাগ আছে ওর উপরে। দ্বিতীয় কথা, বিজেপি করে বলে, সেই কারণে ওকে ওর উপরে রাগ আছে, ঠিক আছে। অনেকবার ওকে মারার চেষ্টা হয়েছে, তার বিরুদ্ধে আমি অনেকবার ওকে বাঁচিয়েছি, অনেকবার আমাকে বাইরে থেকে আসতে হয়েছে ওকে বাঁচাবার জন্যে।
জেল কেটেছে একবার।
বাইরে অনেক জায়গায় ওকে আটকে দিয়েছে, সেখান থেকে আমি যে পয়সা দিয়ে ছাড়িয়ে এনেছি, ঠিক আছে। আজকে তার সাজা এখন পেলো রাত্রেবেলা।
এই যে যারা আটকে দেওয়ার কথা বলছে, এগুলো কারা করেছিল বলে মনে করছে?
এগুলো তোমার করেছিল ওই খানাকুল এরিয়া।
কারা করেছিল কিছু জানতে পেরেছিলেন?
তো তখন ওরা করেছিল কোনো টিএমসিরই ওরা নেতা হবে, আটকে দিয়েছিল মানে তো ওরাই হবে।
কিভাবে বডিটা উদ্ধার করলেন, কি দেখলেন,
বডিটা তো আমি দেখতে পাইনি, এসে দেখছি পাড়ার লোক নামিয়ে নিয়েছে ওকে।
কি অবস্থায় উদ্ধার করলেন, দেখলেন?
ও দুটো হাত বাঁধা আছে, গলায় দড়ি পুরো চেপে বসে গেছে। আর ও যদি আত্মহত্যা করতো ওখান থেকে লাফ দেওয়া মানে তো দড়িটা ছিঁড়ে যেত, দড়িটা তো খুব একটা মোটা নয়।
রেলিংটা ভেঙে পড়ে যাবে।
ওকে বাইরে থেকে মেরে নিয়ে এসে ওকে এখানে ঝুলানো হয়েছে।
ওনার নাম কি?
আমার নাম শেখ বশির আলী, আমি ওর সেজো ভাই।
পুলিশ কি বলছে?
পুলিশ 3 ঘন্টা পর এসছে, চারটের সময় খবর পাওয়া গেছে, ওদিকে দেওয়া হয়েছে। এখন 7টা বাজে, 7টার সময় ওরা এসছে লাশ তুলতে, এসেই ওরা লাশ তুলতে এসছে। আমরা চাই না লাশ তুলুক, ও যেহেতু একটা পদে আছে, সে পদে যারা উচ্চস্তরে আছে তারা আসুক, তারা কি বলতে চাই চলে যাবে। আমরা কোনো ঝামেলাও করবো না পুলিশের সাথে, কারোর সাথে ঝামেলা করবো না।
তারা কি আসবে?
আমরা জানতে চাই যে কী কারণে মারা হয়েছে, কিসের জন্য মারা হয়েছে, কে মেরেছে, এর মধ্যে তো আরও কেউ জড়িত থাকতে পারে। সঠিক তদন্ত চাই আমরা। খুব ভালোভাবে ওকে সাজিশ করে মারা হয়েছে, ঠিক আছে। বাড়ি থেকে ডেকে নিয়ে। ও দেশে তো একটা আমাদের জমি জায়গা নিয়ে একটা দেশের গ্রামের মধ্যে লট আছে, সেই বিষয়ে ও একটু মানে খুব ওই বিচার করে আর কি, ওর পেছনে লোক আছে তো, 16 আনার সদস্য, সেই কারণে একটা রাগ আছে ওর উপরে। দ্বিতীয় কথা, বিজেপি করে বলে, সেই কারণে ওকে ওর উপরে রাগ আছে, ঠিক আছে। অনেকবার ওকে মারার চেষ্টা হয়েছে, তার বিরুদ্ধে আমি অনেকবার ওকে বাঁচিয়েছি, অনেকবার আমাকে বাইরে থেকে আসতে হয়েছে ওকে বাঁচাবার জন্যে।
জেল কেটেছে একবার।
বাইরে অনেক জায়গায় ওকে আটকে দিয়েছে, সেখান থেকে আমি যে পয়সা দিয়ে ছাড়িয়ে এনেছি, ঠিক আছে। আজকে তার সাজা এখন পেলো রাত্রেবেলা।
এই যে যারা আটকে দেওয়ার কথা বলছে, এগুলো কারা করেছিল বলে মনে করছিল?
এগুলো তোমার করেছিল ওই খানাকুল এরিয়া।
কারা করেছিল কিছু জানতে পেরেছিলেন?
তো তখন ওরা করেছিল কোনো টিএমসিরই ওরা নেতা হবে, আটকে দিয়েছিল মানে তো ওরাই হবে।
কিভাবে বডিটা উদ্ধার করলেন, কি দেখলেন,
বডিটা তো আমি দেখতে পাইনি, এসে দেখছি পাড়ার লোক নামিয়ে নিয়েছে ওকে।
কি অবস্থায় উদ্ধার করলেন, দেখলেন?
ও দুটো হাত বাঁধা আছে, গলায় দড়ি পুরো চেপে বসে গেছে। আর ও যদি আত্মহত্যা করতো ওখান থেকে লাফ দেওয়া মানে তো দড়িটা ছিঁড়ে যেত, দড়িটা তো খুব একটা মোটা নয়।
রেলিংটা ভেঙে পড়ে যাবে।
ওকে বাইরে থেকে মেরে নিয়ে এসে ওকে এখানে ঝুলানো হয়েছে।
ওনার নাম কি?
আমার নাম শেখ বশির আলী, আমি ওর সেজো ভাই।
পুলিশ কি বলছে?
পুলিশ 3 ঘন্টা পর এসছে, চারটের সময় খবর পাওয়া গেছে, ওদিকে দেওয়া হয়েছে। এখন 7টা বাজে, 7টার সময় ওরা এসছে লাশ তুলতে, এসেই ওরা লাশ তুলতে এসছে। আমরা চাই না লাশ তুলুক, যেহেতু একটা পদে আছে, সে পদে যারা উচ্চস্তরে আছে তারা আসুক, তারা কি বলতে চাই চলে যাবে। আমরা কোনো ঝামেলাও করবো না পুলিশের সাথে, কারোর সাথে ঝামেলা করবো না।
তারা কি আসবে?
আমরা জানতে চাই যে কী কারণে মারা হয়েছে, কিসের জন্য মারা হয়েছে, কে মেরেছে, এর মধ্যে তো আরও কেউ জড়িত থাকতে পারে।
সঠিক তদন্ত চাই আমি।
আমি সকালা এখানেরই একজন আমাকে ফোনটা করে 7টার পরে। খবর পেয়েই আমি এখনই আসি। এসে যে অবস্থায় দেখছি, আমার মনে হয় এটা একটা অস্বাভাবিক ঘটনা। কেউ কখনো হাত বাঁধা অবস্থায় নিজের গলায় দড়ি দিতেও পারে না, আর ওইভাবে হতেও পারে না।
কি অবস্থায় দেখলেন?
ঘটনাটা একেবারেই অস্বাভাবিক। আমার ধারণা এটা একটা প্ল্যান্ড মার্ডার। পুলিশ প্রশাসনের কাছে অবশ্যই একটা দাবি রাখব যে আমার ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী এবং সংখ্যালঘু মোর্চার উনি মণ্ডল প্রেসিডেন্ট, আমার দাবি রইল যেন এর পূর্ণ তদন্ত হয় এবং দোষীরা যেন শাস্তি পায়।
এটা কোন জায়গা দাদা?
এটা সানবাঁধি, গোঘাট, শেখ বাকিবুল্লাহ।
যিনি মারা গেছেন তার নাম? উনি আপনার ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিলেন?
সক্রিয়ভাবে যুক্ত এবং সংখ্যালঘু মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট, 3 নম্বর মণ্ডল।
আপনার নাম দাদা?
অয়ন পাল, গোঘাট।
বলে পরিচিত, তাকে নাকি খুন হতে হয়েছে, কি বলবেন?
এটা পূর্ব পরিকল্পিত। বিজেপি কর্মী খুব অ্যাক্টিভ কর্মী ছিল, এখানকার মানুষের পাশে ছিলেন। যেভাবে ওকে হাতে দড়ি বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আর এর তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা। যেভাবে দুষ্কৃতীদের দ্বারা এই কাজ করা হয়েছে, এই নিন্দনীয় ঘটনা, এর অবিলম্বে প্রতিবাদ দরকার। তার সাথে সাথে যারা এই কাজ করেছে, আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তারা যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করব। আমরা আজ লাশ নিয়ে থানায় যাচ্ছি, ওখান থেকে আমরা ডেপুটেশন দেবো। ডেপুটেশনের মাধ্যমে যে সমস্ত দুষ্কৃতীরা আজও এখানে ঘোরাফেরা করছে, যেভাবে ওকে হত্যা করেছে নৃশংসভাবে, তার যদি প্রতিবাদ না করা যায় তাহলে আগামী দিনে এখানে আর থাকা যাবে না। সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর জন্য যতদূর যেতে হয় ততদূর আমরা যাব, কিন্তু লড়াই আমাদের জারি থাকবে। আমরা এর উপযুক্ত শাস্তি যতক্ষণ না উপযুক্ত শাস্তি পাচ্ছে ততক্ষণ আমরা আর এই কাজ করে যাব। আমরা আন্দোলনের পথে নেমেছি। যেহেতু আমাদের কর্মী হিসাবে দীর্ঘদিন অ্যাক্টিভ কর্মী ছিল, ভালোভাবে কাজ করেছে, মানুষের নজরে ছিল, তাই তাকে হত্যা করে দিয়ে আগামী দিনে পথ পরিষ্কার করার যে পরিকল্পনা করছে সেটা কখনোই এই সানবাঁধিতে হতে দেবো না। আমরা চাইছি যে এর উপযুক্ত শাস্তি হোক, যারা দোষ করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে।
দাদা, ঘটনাটা কি শুনলেন যে বাড়ির থেকে বাড়ির যে ছাদ সেখান থেকে এরকম একটা?
বলছি
বাড়ির ছাদ থেকে করেছে, পরিকল্পনা মাফিক করেছে, যেখানে হাতটা বাঁধা আছে ওনাকে আগে আর ঘায়েল করা হয়েছে, তারপরে হাত বেঁধে ওটা ঝোলানো হয়েছে।
চলো।
এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে আরও বিষয়টা জানতে পারা যাবে। যেহেতু ওর ওপর থেকে নিচে পর্যন্ত ঝুলিয়ে দিয়েছে, এটা তদন্ত সাপেক্ষে, তদন্ত হলে বুঝতে পারা যাবে যে প্রকৃত ঘটনা কি ঘটেছে।
দাদা, এর মধ্যে কারা জড়িত থাকতে পারে বলে মনে করছেন?
দেখুন, এটা পুরো সম্পূর্ণভাবে আর রাত্রের ব্যাপার ঘটনা ঘটেছে। আমি চাইছি যে দুষ্কৃতীরা করেছে সেই দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি হোক। এটা একদম মারাত্মক ঘটনা ঘটিয়েছে, যে ঘটনার কোনো আর মাপ নেই। তারা শাস্তি পাবেই, অবশ্যই শাস্তি পাবে। কেন এই ধরনের ঘটনা ঘটেছে?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।